নমস্কার বন্ধুরা, donas gharana-তে আপনাদের সকলের স্বাগত। আজকে আপনাদের কাছে আমি পটল চিংড়ি দো পেঁয়াজি করে দেখাবো। পটল চিংড়ি করবার জন্য আমি প্রথমে পটল নিয়ে নিয়েছি, পটলগুলোকে ছিলে নিয়েছি, ছিলে এর বীজটাকে বার করে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা বাটা, এখানে শুকনো লঙ্কা বাটা আর সাজানোর জন্য কাঁচা লঙ্কা নিয়েছি গোটা। আর এখানে ফোড়নের জন্য তেজপাতা, জিরে, আদা, আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, একটা আলু দেবো, সেদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছ, পেঁয়াজ, তিনটে চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন আর হলুদ। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম, সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি পটলগুলোকে নুন মাখিয়ে ভেজে নেব। এবার আমি পটলগুলোকে ভেজে নেব। এবার আমি পটলগুলোকে উল্টে দেব। এটা মোটামুটি হালকা ভাজা হবে।
আমি পটলে হলুদ দিয়ে ভাজিনি, হলুদ দিয়ে ভাজলে পটলটা কালো হয়ে যায়, তেলটাও কালো হয়ে যায়, এই জন্য আমি হলুদ দিইনি, সামান্য নুন দিয়ে ভেজেছি। আমি আবার ঢেকে দেবো, আবার এই পিসটা একটু ভাজা হোক। এবার আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি পটলগুলোকে তুলে নেব। আমি এবার পুর তৈরি করবার জন্য এর মধ্যে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি কিছুটা পেঁয়াজ পুরের জন্য রাখবো, আর কিছুটা পেঁয়াজ কষানোর সময় দেবো পটলটাকে। চিংড়ি মাছটা আমি একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে একটা কিছুক্ষণ রেখে দেব। আমি পটলের ভেতরের শাঁসটাকে মিক্সিতে অল্প করে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে দেবো।
এবার আমি চিংড়িগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার আমি সেদ্ধ করা আলুর টুকরোগুলোকে দিয়ে দেবো। আলুর টুকরোগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে দশ মিনিটের মতো ঢেকে রেখে দেবো কষানোর জন্য। আমার পুর কষানোটা রেডি। এবার আমি এটাকে তুলে নেব। এবার পটলের মধ্যে পুরগুলোকে ভরে নেব।
কারিটা করবার জন্য আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। ফোড়নটা আমার একটু ভাজা হবে আর একটু এর মধ্যে আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি সামান্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজতে একটু টাইম লাগবে, একটু লাল লাল করে ভাজবো আমি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা বাটা দিয়ে দেবো। এক চামচের মতো আমি আদা বাটা দিলাম। কাঁচা লঙ্কা বাটা এক চামচের মতো দিয়ে দিলাম। এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য আমি সামান্য জল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম।
রান্না করতে করতে আপনাদের কাছে আমি রান্নাঘরে কিছু কথা শেয়ার করছি। আমি এখানে হট অ্যান্ড টপের ওভেনটা ইউজ করছি আর হট অ্যান্ড টপের কড়াই খুন্তি দুটো ইউজ করছি। আমি খুব ভালো, এতে আমি খুব ভালো সার্ভিস পাচ্ছি। ওভেনটা তো খুব দুর্দান্ত, আমি নতুনই লাগিয়েছি ওভেনটা। আর কড়াইটা তো খুব তেল সামান্য দিয়েই রান্না করা যাচ্ছে। আমার কারিটা রেডি হয়ে গেছে। এবার আমি পুরভরা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দুই তিন মিনিট ফুটলে তারপরে আমি উল্টে দেবো পটলগুলোকে।
আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমার পটল চিংড়ির দো পেঁয়াজি রেডি। আশা করি আমার এই recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার এই ভিডিওটি লাইক করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখবার জন্য আমার channel donas gharana কে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে।